আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাম নেওয়াও সুন্নত, দেওয়াও সুন্নত। সালামের অর্থ আমরা সবাই বুঝি না, কেউ বুঝে কেউ বোঝে না। যারা বুঝি না তারা ভালো লাগবে না তাদেরকে, বলে সালাম কালাম এগুলো নেওয়া দেওয়া ভালো লাগবে না। যারা বুঝি তারা কখনো অবহেলা করবে না। সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ জ্ঞান দিয়েছে, জ্ঞান কাজে লাগানোর জন্য, জ্ঞান খুঁটে দিয়ে বাঁধতে দেওয়ার জন্য না। আমরা জ্ঞান করে চলবো, জ্ঞান করে খাটবো, জ্ঞান করে খাবো। সব কিছুতেই জ্ঞান যদি খাটাই তো আমাদেরকে অবহেলাতে পড়ে থাকতে হবে না, পথভ্রষ্ট হতে হবে না, পথ চড়া লোক হতে হবে না। কত মানুষ পথে পথে ঘুরে বেড়ায়। সুবহানাল্লাহ, তাদেরকে হেদায়েত দান করুক। সুবহানাল্লাহ। আমরা প্রিয় নবীর উম্মত, কত সুন্দর বলতে সুন্দর লাগছে না, কিন্তু আমরা কি মানে খালি নামে প্রিয় নবীর উম্মত হয়েছি, কামে কতটুকু করছি আমরা? আমরা কামে কতটুকু করছি? সুবহানাল্লাহ। আমরা কতটুক কাম করছি, কতটুক মানছি? কাম তো দূরে থাক, মানছি না তো। আপনি আমি সবাই শতকরা দশটা লোকের ভিতরে চারটে লোকে মানছি, ছটা লোকে মানছি না। ভারী সংখ্যাই বেশি, ভালো সংখ্যাই কম, তাই না? আমরা আল্লাহর পথে চলতে কষ্ট হয়, কিন্তু কষ্টের যে মজুরি পাবেন, আপনি কোন কামে কষ্ট নেই বলেন? আপনার জীবন মানে তো কষ্ট। কষ্ট না থাকলে কিষ্ট মিলবে? কষ্ট মানে সুখ। আপনারা যদি খালি সুখই নেবেন তাহলে কষ্টের ভাগিদার কে হবে বলেন? কে হবে কষ্টের ভাগিদার? আপনার কষ্ট আপনাকে নিতে হবে, আপনার সুখ আপনাকে নিতে হবে, আমাকে নিতে হবে, আপনাকে নিতে হবে। তো এই যে নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ বুজলে সব কিছু থাকবে, আপনার গাড়ি বাড়ি টাকা পয়সা কিছুই নিয়ে যেতে পারবেন না, একটা ডাঁটাও নিয়ে যেতে পারবেন না, সব থেকে যাবে। সুবহানাল্লাহ। আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহর পথে চলবো, আল্লাহর গোলামি করব, নবীর সুন্নাত মানবো, বাপ মায়ের সেবা করব। ইনশাল্লাহ আমাদেরকে সেই বোঝার জ্ঞান দিক। সুবহানাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। এই পর্যন্তই। ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।